নোট ফোরটিন একদম নতুন।
নতুন যেটা ফোন যেটা হচ্ছে নোট ফোরটিন আর নোট ফোরটিন ফাইভ জি, এটা দুটোই কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা কি ফোন নিয়ে আসি বলতে পারবেন ভাই?
কি ফোন রে ভাই, খুব সুন্দর লাগতেছে।
অনর সিরিজের অনর এক্স নাইন সি, একবারে ভাই নতুন একটা হট প্রোডাক্ট ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে একটা ফোন দিচ্ছি ভাই।
এক্স নাইন সি, এটা কি নিউ টেন?
iqoo, হ্যাঁ নিউ রেডি হচ্ছে iqoo নিউ টেন, নতুন কালারটা যেটা হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
নিউ টেনের নতুন কালার দেখতেছে, বিশ হাজার পাঁচশো।
তবে এটার সাথে একটা ভাই গিফট আছে কি জানেন ভাই, কালকের জন্য অফার প্রাইসে কত টাকা জানেন ভাই? এ সিক্সটিন হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট চলে আসে আমার কাছে।
ভাই যেহেতু আপনার হোলসেল করেন সেহেতু
iqoo নিউ এর সাথে হচ্ছে কি ভাই, নিচে হচ্ছে কি কোনটা ভাই? নোট নাইনটা, হ্যাঁ নোট নাইনটা অ্যাক্সেস করতেছে ভাই।
note nine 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 note নাইনটা দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে নতুন নতুন স্মার্টফোনের বিশাল ধামাকা কালেকশনে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত একটি শপ স্মার্ট অ্যান্ড বেস্ট। তাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park level four block D, shop হচ্ছে সতেরো এ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে হাসান ভাই। মূলত হাসান ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন বিস্তৃত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আমাদের অ্যাড্রেস তো আপনি একবার বললেন, যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি শপ নম্বর সতেরো এ। তার সাথে আমাদের স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বার কল দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে। আর এরপরও চিনতে যদি অসুবিধা হয় আপনি যমুনা ফিউচার পার্কে আসবেন, আসার পর লেভেল ফোর উঠবেন, ওঠার পরে কাউকে জিজ্ঞেস করবেন যে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারটা কোথায়, ঠিক এটার অপোজিটে আসলে পাচ্ছেন স্মার্ট বেস্ট শোরুমটা ভাইয়া।
এই তো যে বড় মার্কেট ভাই, না চেনার এই কথা।
হ্যাঁ যে বড় মার্কেটে, অনেক বড় মার্কেট, তো এই জন্য খুঁজতে সমস্যা হয় ভাই।
তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
হ্যাঁ আজকে প্রতিটা ফোনে ধামাকা ধামাকা কিছু অফার থাকবে। আর প্লাস হচ্ছে ভাই এখানে কিন্তু নোট ফোরটিন সিরিজ কিন্তু অ্যাভেলেবেল আছে, Note fourteen four G five G, Note fourteen Pro, Note fourteen Pro plus, তারপর হচ্ছে Xiaomi প্রতিটা ডিভাইস, তারপর হচ্ছে মোটরোলার যে ডিভাইসগুলো আছে iqoo, তারপর হচ্ছে iqoo আছে, infinix আছে, সব নতুন নতুন ডিভাইসগুলো আছে ভাই।
হুম হুম ওরে বাপ রে, সব নতুন নতুন। আচ্ছা আজকে শুধু কোনটা দেখবো বলেন?
হ্যাঁ আজকে আজকে শুরুতে ভাই, শুরুতে কি দেখায় আপনি মজা পাবেন বলেন ভাই? iqoo ডিভাইস দেখাবেন ভাই?
iqoo, এই iqoo, iqoo
হ্যাঁ সর্বপ্রথম iqoo নিও টেনই দেখাই দেন ভাই। সবার প্রথম যেহেতু আপনি iqoo বলছেন, তা iqoo নিও টেন সবার দর্শন না ভাই?
এটা কি নিউ টেন?
iqoo হ্যাঁ নিউ রেডি হচ্ছে iqoo নিও টেন নতুন কালারটা যেটা হচ্ছে, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নিউ টেনের নতুন কালার দেখতেছে,
আর এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে স্মার্ট বেস্ট থেকে যমুনা ফিউচার পার্ক থেকে আপনি নিতে পারতেছেন iqoo নিও টেনটা ভাই।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ফোনটা অ্যাক্টিভ হলে ক্যামেরা ট্যামেরা দেখান যেত, মানে মানে অ্যাক্টিভ হলে আর কি ক্যামেরা
হ্যাঁ এটা কিন্তু সুপার সাইক্লোন অফার চলতেছে ভাই, এটা অ্যাক্টিভ করা যাবে না ভাই, অ্যাক্টিভ করা যাবে না, ইনঅ্যাক্টিভ ডিভাইস। আমরা জাস্ট কাস্টমারের সুবিধার্থে কিছু ফোন সংখ্যক এখানে হচ্ছে খোলা রাখা হয়েছে ভাই, ক্যামেরা দেখা দিতে হবে ভাই।
না বলতেছি, অ্যাক্টিভ হলে ক্যামেরা ট্যামেরা দেখাতে পারতাম।
তারপর হচ্ছে iqoo, আপনার আরো একটি ফোন আছে iqoo, কোনটা ভাই এটা? জেড নাইন টার্বোটা ভাইয়া, iqoo জেড নাইন টার্বো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে ভাই। এটা কিন্তু আপনার ব্লু কালার, গ্রিন কালার, আর এটা কিন্তু হোয়াইট কালার আর ব্ল্যাক কালার, সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে iqoo জেড নাইন টার্বো। এটার প্রাইস আমরা দিচ্ছি কালকের জন্য অফার প্রাইসে মাত্র, এটার প্রাইস দিচ্ছি তেত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকায়, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকায় iqoo জেড নাইন টার্বো আমাদের পাচ্ছেন।
তেত্রিশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে iqoo আইকিউর মধ্যে আরো একটি আছে iqoo জেড নাইন এক্স, একবারে জেড নাইন এক্সটা এখানে পাওয়া যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি আর হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা
ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র আঠারো হাজার সাতশো নব্বই টাকায়, আর আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র একুশ হাজার সাতশো নব্বই টাকায় ভাইয়া। আমরা কিন্তু কালকের জন্য আমি আবার বলে দিচ্ছি, কালকে সাব্বির ব্লগ দেখে যারা আসবেন স্মার্ট বেস্টে তার জন্য কিন্তু সুপার টুপার সাইক্লোন অফার কিন্তু আমরা দিতে যাচ্ছি। আমার কাছে আছে কিন্তু iqoo নিও নাইন, ওই যে ভাই iqoo নিও নাইন কিন্তু এখানে আনবক্সিং হচ্ছে। iqoo নিও নাইন কিন্তু আমরা ভাই নিচ্ছে, প্লাস হচ্ছে একটা ফোন এক্সচেঞ্জ করে নিচ্ছে ভাইয়া। তো হ্যাঁ না না একটা না, আরও আছে, হিউজ পরিমাণ স্টক থাকবে।
একটাই ছিল নাকি আর নাই?
কালকে আমাদের কাছে নতুন রিফিল স্টক আসবে, যারা নিতে যাচ্ছেন তারা আপনি আমাদের নাম্বার কল দিবেন, কল দিলে আমরা আপডেট প্রাইসটা আপনাকে জানাই দিব।
আসার আগে আপডেট প্রাইসটা জেনে আসবেন।
হ্যাঁ ভাইয়া, তো এরপরে আমরা দেখছি মোটরোলা, মোটরোলা না মোটরোলা আছে, Xiaomi দেখাবো আগে দেখাই।
আচ্ছা, তারপর
Xiaomi কি বলেন ভাই, নতুন যেই দুটো ফোন চলে আসে দুটো ফোন আমি দেখাই ভাইয়া।
হুম Xiaomi নোট ফোরটিন একদম নতুন।
হ্যাঁ নতুন যেটা ফোন যেটা হচ্ছে নোট ফোরটিন আর নোট ফোরটিন ফাইভ জি, এটা দুটোই কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই আমার কাছে অ্যাভেলেবেল আছে। নোট ফোরটিন যেটা হচ্ছে five G international international global আছে।
এইটা সেম কালার এরকম হবে?
হ্যাঁ এই কালার সেম হবে, আবার এই যে এই যে এই যে এই যেটা এই যে এটা হচ্ছে এই কালারটা, হ্যাঁ ভাই এই যে এটা হচ্ছে অরিজিনাল কালারটা ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা একটা।
তো নোট এটা হচ্ছে নোট ফোরটিন ফাইভ জিটা ভাই, নোট ফোরটিন ফাইভ জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একশো ইয়া একশো আট পিক্সেল ক্যামেরা ইন্টারন্যাশনাল গ্লোবাল।
আচ্ছা,
আর এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় ফাইভ জিটা।
এটা ফাইভ জিটা আমি আমি দেখাই আমি দেখাই এই যে ফাইভ জি হচ্ছে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফাইভ জি।
আর যেটা ফোর জি আছে ভাই, এই যে ফোর জি আছে এটা, হ্যাঁ ইন্টারন্যাশনাল গ্লোবাল, হ্যাঁ। আর এটা হচ্ছে কিন্তু আপনার ফোর জি, যে বক্সটা হচ্ছে কালো বক্স করা থাকে, হ্যাঁ ফোর জি, হ্যাঁ দুইটা কিন্তু দুই রকমের, হ্যাঁ দুইটা ইন্টারন্যাশনাল গ্লোবাল।
আচ্ছা, ফোর জি, এই যে যে এটা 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 ফোর জি, দুটোই ইন্টারন্যাশনাল।
আর এটা হচ্ছে ফোর জি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা থাকতেছে আপনার হচ্ছে নোট ফোরটিন ফোর জিটা ভাই। আর ফাইভ জি হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা পাইতেছেন আমার কাছে ভাই।
আর এটা পঁচিশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে নোট থার্টিনও কিন্তু আমার অ্যাভেলেবেল আছে ভাই। নোট থার্টিন এটা হচ্ছে কি আপনার ফাইভ জিটা সুপার টুপার ধামাকা অফার দিচ্ছি স্মার্ট বেস্টের তরফ থেকে, ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
কত? বিশ হাজার পাঁচশো।
আর আট জিবি আট জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি আছে মাত্র বাইশ হাজার তিনশো টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি। আর নোট থার্টিন প্রো আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই, এই পাশে ভাই নোট থার্টিন প্রো এটা কিন্তু ফাইভ জি আপনার ইন্ডিয়ান গ্লোবালটা আছে ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি একশো আঠাশ জিবি আর হচ্ছে কি আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র হচ্ছে আড়াইশ হাজার পাঁচশো টাকায়, আর যেটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
Note thirteen
প্রতিটা ভেরিয়েন্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। যদি প্রাইসে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা সব থেকে ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। বাংলাদেশ সব থেকে ভালো একটা প্রাইস এই স্মার্ট বেস্টে পাওয়া যাবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই। Note thirteen Pro Plus international global, Indian global দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবালটা পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো নয়শো নব্বই টাকায়। আর হচ্ছে আমরা কালকে জন্য দিচ্ছি পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবালটা। আর ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা হচ্ছে ফাইভ জি, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাচ্ছেন মাত্র হচ্ছে ছত্রিশ হাজার টাকায় পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তাছাড়া ভাই নোট টুয়েলভও কিন্তু আমার অ্যাভেলেবেল হয়ে গেছে ভাই। নোট টুয়েলভ ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Note twelve five G আট জিবি দুশো ছাপান্ন জিবি, এটা কিন্তু আমাদের পাচ্ছেন কত টাকা জানেন ভাই? মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
পনেরো হাজার নশো নব্বই।
হ্যাঁ, তারপর হচ্ছে নোট টুয়েলভ প্রো আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই। নোট টুয়েলভ প্রো যদি এখানে খোলা নাই, তবে হচ্ছে নোট টুয়েলভ প্রো আমার অ্যাভেলেবেল আছে, আট জিবি আর হচ্ছে দুশো ছাপান্ন G B international global five G, ওটা কিন্তু দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই। তারপর হচ্ছে পোকো সিরিজগুলো কিন্তু পোকো প্রতিটা ফোন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই। পোকো প্রথম হচ্ছে গিয়ে দর্শন করো ভাই, Poco C sixty one, Poco sixty one দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায় পোকো সিক্সটি ওয়ান দিচ্ছি ভাই।
খুব সুন্দর একটা phone.
আর এরপর হচ্ছে পোকো সি সিক্সটি ফাইভ আছে ভাই, পোকো সিক্সটি ফাইভ চার জিবি একশো আঠাশ জিবি মাত্র হচ্ছে এগারো হাজার তিনশো টাকায়, মাত্র এগারো তিনশো টাকায় পোকো সিক্সটি ফাইভ এগারো হাজার তিনশো টাকায় পাওয়া যাচ্ছে ভাই। আর পোকো এটা হচ্ছে X six, X six pro সবগুলো আমার অ্যাভেলেবেল আছে।
X six pro,
যেমন হচ্ছে পোকো এক্স সিক্স প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। আর পোকো এক্স সিক্স পাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, আপনার হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পোকো এক্স সিক্সটা ভাই।
X six,
হ্যাঁ, এখানে কোনটা ভাই? এটা পোকো সিরিজের, এটা তো জানতেছি না ভাই, মানে পোকো এফ সিক্স, সরি ভাই, এটা পোকো এফ সিক্স না এক্স six.
X six, এটা এক্স সিক্স, colour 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 আছে।
ও আচ্ছা, পোকো এক্স সিক্স কিন্তু আপনার কালার খোলা আছে, কালার খোলা আছে। আবার পোকো এফ সিক্স আমার কাছে অ্যাভেলেবল আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে কত পাচ্ছেন জন্য? মাত্র উনচল্লিশ হাজার টাকা পাচ্ছেন পোকো এফ সিক্স, কালকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে,
এরপর হচ্ছে পোকো এক্স সিক্স নিউ, আমার খুবই পছন্দের একটা ফোন, যেটা পোকো এক্স সিক্স নিউ, এটা কিন্তু একশো বিশ হার্জ ডিসপ্লে পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, তারপর হচ্ছে ডায়মন্ড সিটি ছয় হাজার আশি প্রসেসর আছে ভাই, প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার দুশো টাকা, মাত্র আঠারো হাজার দুশো টাকায় পোকো এক্স সিক্স নিউ পাচ্ছেন আমার কাছে।
নিউ প্রাইস তো কমছে।
এটা কিন্তু কালকের হট অফার পাচ্ছেন আমার কাছে। তারপর হচ্ছে Redmi Turbo three, Redmi Turbo থ্রিটার প্রাইসটা আমার কাছে আজকে আপডেট পাইনি এখনো পর্যন্ত, তবে আপডেট প্রাইস আসলে আপনাকে আপডেট প্রাইস দেওয়া হবে আপনাদের জন্য। তো এর জন্য কি করতে হবে, অনেক ফোনের আপডেট প্রাইস আমার দেওয়া হয় না, এই জন্য স্ক্রিন থেকে যে নাম্বার আছে নাম্বারটা আমাদের কালেক্ট করে রাখতে হবে। যে কোনো ফোন আমাদের কাছে পাচ্ছেন না বা প্রাইস দিচ্ছি না, সমস্যা নাই, আপনি পরবর্তীতে কল দিবেন, কল দিয়ে জেনে নিতে পারছেন। ভিডিও বারোর সাথে সাথে আমাদের কল দিবেন, কল দিলে আমরা হচ্ছে ভালো একটা প্রাইস দেবো। শুধু এই ফোন না, আপনি যে কোনো ফোনে অনেক সময় অনেক ফোনের প্রাইস আমরা দিই না বা দিয়ে থাকি না, কারণ অনেক সময় কি ভাই মিসিং থাকে কি ফোন, অনেক ফোন ভাই এখানে উঠানো হয়েছে, তারপর বাকি থাকে যে ফোনগুলো, এগুলো আমরা দেওয়া হয় না। তো কি করতে হবে, আমাদের কাছে সবসময় আমাদের কাছে কন্ট্যাক্ট করতে হবে। যদি কোনো সমস্যা হয় বা হচ্ছে কোনো কিছু লাগে বা কোনো জানতে ইচ্ছা হয় যে আমার ভাই বিশ হাজার টাকা একটা ফোন লাগবে ভাই, বিশ হাজার টাকার ভিতরে আপনার একটা ফোন সাজেস্ট করেন, তাও আমরা এখান থেকে ভালো একটা ফোন আপনার সাজেস্ট করবো যেন আপনার যদি মনে হয়।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, শুধু প্রাইস কম দিলে তো হবে না, ভালো একটা প্রোডাক্টও দিতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই ভাই, আমরা কিন্তু আপনার শুধু হচ্ছে প্রাইস দেয়, প্রতিটা ফোনের সাথে দিচ্ছি হচ্ছে ভালো একটা সার্ভিস, ভালো হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি। যেমন প্রতিটা ফোনে আমরা দিচ্ছি কি জানেন ভাই, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছরের সার্ভিসিং ফ্রি। আর অফিসিয়াল ফোনগুলো দিচ্ছি মাত্র সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি আবার বলে দিচ্ছি আমাদের লোকেশনটা Jamuna Future Park level four block D shop number সতেরো, দোকান স্মার্ট অ্যান্ড বেস্ট। আমরা কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা। যারা আছেন কুরিয়ারের মধ্যে নেবেন মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করে আমাকে অর্ডার কনফার্ম করলে আমরা ফোন পাঠাবো আপনার গন্তব্য স্থানে, ফোন পাওয়ার পর এখানে বাকিটা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন। আর এছাড়া আমরা দিচ্ছি এক্সচেঞ্জের সুবিধা, আপনার পুরোনো যে ফোনটি আছে ভাই, পুরোনো ফোনটি দিয়ে একটা নতুন একটা ফোন নিতে পারতেছেন আমাদের কাছে ভাই।
হুম,
যেমন এখানে আমরা কিন্তু একটা এক্সচেঞ্জ করছি মাত্র। রানা ভাই কি এক্সচেঞ্জ করছেন ভাই? এটা হচ্ছে কি iqoo নিউনের সাথে হচ্ছে কি ভাই, নিচে হচ্ছে কি কোনটা ভাই, নোট নাইনটা, হ্যাঁ নোট নাইনটা এক্সচেঞ্জ করতেছে ভাই।
Note nine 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 Note নাইনটা দিয়ে
তো এক্সচেঞ্জ এরকম যদি চান আপনি এক্সচেঞ্জ করতে, তাহলে আমাদের শপে চলে আসতে পারেন।
অনেক আগের ফোন।
হ্যাঁ অনেক আগের ফোন, তো আমরা কিন্তু নিচ্ছি ভাই।
আচ্ছা,
তবে হচ্ছে ফোনের ক্যাশ মেমো থাকতে হয় ভাই, ফোনের ক্যাশ মেমো ছাড়া কিন্তু আর ফোন নিয়ে থাকি না ভাই। এটা কি ফোন নিয়ে আসি বলতে পারবেন ভাই?
এটা কি ফোন রে ভাই, খুব সুন্দর লাগতেছে।
অনর সিরিজের অনর এক্স নাইন সি, একবারে ভাই নতুন একটা হট প্রোডাক্ট ভাই, যেটা হচ্ছে অনর এক্স নাইন সি।
এস নাইন সি,
আর এটা প্রাইস থাকতেছে কালকের জন্য মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা অনর এক্স নাইন সি পাচ্ছে আমাদের ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন ভাই।
একটু একটু পরিচিত ভাই ব্রাদারের মতো, তাই না? ওই যে পরিচিত ভাই ব্রাদারের মতো, মানে এক্স নাইন বি।
হ্যাঁ হ্যাঁ X nine B X nine C আসছে ভাইয়া, তবে এক্স নাইন সিটা আরো বেশি আপডেট করে নিয়ে আসছে ভাইয়া।
আচ্ছা, তারপর
তো এটা ভাই, এটা কি হচ্ছে ভাই, এটা হচ্ছে কি আপনার Narzo seventy turbo, Narzo seventy turbo যারা নিতেছেন তাদের জন্য রাখবো হচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন নার্জো সেভেন্টি টার্বোটা ভাইয়া।
Narzo seventy turbo,
তারপর হচ্ছে মোটরোলা ডিভাইসগুলো বাদ থাকবে না ভাই, আজকে মোটরোলার আগে ভাই নাথিং এর একটা ফোন আছে ভাই, নাথিং সিএমএফ ওয়ান পেয়েছেন ভাই, আট জিবি একশো আট জিবি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে একটা ফোন দিচ্ছি ভাই।
এইবার খেলা হবে
কত টাকা জানেন ভাই? মাত্র তেইশ হাজার তিনশো টাকায়, মাত্র তেইশ হাজার তিনশো টাকায় যদি পান আপনি এর থেকে কমে ভাই, আপনি জাস্ট আমাকে কমেন্ট করে জানান ভাই, বলে দিচ্ছি ভাই।
তেইশ হাজার তিনশো। কত জিবি? কত জিবি?
এটা হচ্ছে আট জিবি একশো আট জিবি তেইশ হাজার তিনশো টাকায় পাচ্ছেন কিন্তু ভাই, এর থেকে কমে পুরো বাংলাদেশে কোথাও আমরা পাবেন না, পুরো চ্যালেঞ্জ করে দিলাম ভাই আপনাকে ভাইয়া।
আচ্ছা,
তারপর হচ্ছে শুধু হচ্ছে এটা না, আমি মোটরোলা ফোনগুলোতে আজকে একটা ভালো প্রাইস দিব কথা দিচ্ছি ভাই। মোটরোলা ডিভাইস দেখা যায় তাহলে সর্বপ্রথম হচ্ছে লো বাজের মধ্যে Motorola Motor G G G forty five আমার কাছে অ্যাভেলেবল আছে, আট জিবি একশো আট জিবি, এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
জি ফর্টি ফাইভ
আর এটারই ঠিক বড় ভাই, যেটা জি সিক্সটি ফোর আট জিবি একশো আঠাশ জিবি আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার সাতশো নব্বই টাকায়, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায় দিয়েছি।
আট হাজার পাঁচশো টাকা। মোটরোলা ফোনে কারা গুড়া কি
হ্যাঁ মোটরোলা জি এইটটি ফোর আমার কাছে অ্যাভেলেবল আছে। মোটরোলা জি এইটটি ফোর যদি নিতে চাচ্ছেন আমার কাছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমরা দিচ্ছি মাত্র আঠাশ হাজার নশো নব্বই টাকায়। তবে এটার সাথে একটা ভাই গিফট আছে কি জানেন ভাই, কালকে যারা এই ফোনটা পারচেস করবেন মোটরোলা জি এইটটি ফোর আমাদের কাছ থেকে, তাদেরকে একটা ওই যে অ্যাপেল যে এই আর আছে না আপনার এয়ারবাসটা, ওইটা একটা গিফট করে দিব জান, কথা দিচ্ছি।
কি
হ্যাঁ একটা অ্যাপেলের এয়ারবাসটা গিফট করে দিব আমরা, যেটা আবার হচ্ছে আপনার অরিজিনাল কপিটা ধরে না ভাই, এটা যেটা ফার্স্ট কপি ওইটা আমরা দিব।
ইয়ারবাডস গিফট। আচ্ছা,
হ্যাঁ তারপর হচ্ছে মোটরোলা জি এইটটি ফাইভ আমার কাছে অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে আট জিবি একশো আট জিবি আর হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম,
আট জিবি একশো আট জিবি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় মোটরোলা জি এইটটি ফাইভটা। মোটরোলা এজ ফিফটি ফিউশন আছে, যেটা হচ্ছে আট জিবি একশো আট জিবি আর বারো জিবি ছাপ্পান্ন, এটাও কিন্তু দুটো ভেরিয়েন্ট আছে। আট জিবি একশো আট জিবি দিচ্ছি মাত্র একত্রিশ হাজার ছয়শো নব্বই টাকায়, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়েছি ভাই। তারপর মোটরোলা এজ ফিফটি নিউ পাচ্ছেন আমাদের ভাই, মোটরোলা এজ ফিফটি নিউ এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। তবে এটাও যারা নেন কালকে কিন্তু এটার সাথে একটা এয়ারবাডস ফ্রি দিব, কথা দিচ্ছি ভাই। হ্যাঁ এর সাথে একটা এয়ারবাডস ফ্রি দিব।
এটার সাথে
তারপর হচ্ছে মোটরোলা এজ ফিফটি, শুধু মোটরোলা এজ ফিফটি যারা নিতে যাচ্ছেন এটা কিন্তু আপনার আট জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবি এর প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র সাঁইত্রিশ হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র সাঁইত্রিশ হাজার দুইশো নব্বই টাকায় মোটরোলা এজ ফিফটি কিন্তু আছে পাচ্ছেন।
সাঁইত্রিশ হাজার দুইশো নব্বই টাকা।
কালার কিন্তু সব অ্যাভেলেবল আছে, এটা কিন্তু গ্রে কালার আর আছে জঙ্গল গ্রিন, জঙ্গল গ্রিনটা কিন্তু আছে অ্যাভেলেবল আছে।
কি কালার রে ভাই।
তারপর মোটরোলা এজ ফিফটি পুরো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব কালকের জন্য তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন মোটরোলা এজ ফিফটি প্রোটা ভাই।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো।
শুধু আনঅফিসিয়াল ফোন না ভাই, অফিসিয়াল ফোনে আজকে কিন্তু ধামাকা অফার দিতে যাচ্ছি। যেমন হচ্ছে স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস সাতাশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, এই কালার কিন্তু সবই অ্যাভেলেবল আছে, সাতাশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা তিন হাজার ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার টাকা। তবে কালকের জন্য আরো দুশো টাকা বেশি ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার আটশো টাকা পাওয়া যাচ্ছে আমার কাছে।
হুম
তারপর হচ্ছে টেকনো ক্যামন থার্টিন নাকি ভাইয়া? টেকনো ক্যামন থার্টিন, ক্যামন থার্টিনটা পাচ্ছেন হচ্ছে পঁচিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, কিন্তু আমরা দিব হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় ক্যামন থার্টিন আমার অ্যাভেলেবল পাচ্ছেন।
কেমন থার্টি?
তারপর হট ফিফটি প্রো আছে, হট ফিফটি আছে, হট ফিফটি প্রো প্লাস আছে। হট ফিফটি infinix এর হট ফিফটি দিচ্ছি মাত্র হচ্ছে চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়, আর হট ফিফটি প্রো দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, আর হট ফিফটি প্রো প্লাস দিচ্ছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। যদিও এখানে খুলে রাখা সম্ভব হয় না, এই জন্য হচ্ছে আমি মুখে শুধু প্রাইসটা বলে দিচ্ছি। আপনি প্রাইসটা মাথায় রাখলে আপনি নেক্সট আসবেন, সবচেয়ে ভালো প্রাইসে ফোনটা নিয়ে যাবেন ভাই।
হুম
তারপর হচ্ছে আপনার যে স্যামসাংয়ের যে ফোন দেখে ভাই, স্যামসাংয়ের একটা নতুন ফোন যেটা হচ্ছে স্যামসাং এ সিক্সটিন, হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট চলে আসে আমার কাছে।
ওরে বাপরে ভাই, যেহেতু আপনার হোলসেল করেন সেহেতু মানে ঢাকার বাইরে বিজনেস করতে করতে পারবে হ্যাঁ?
ভাই আপনি যদি কোনো দোকানদার আমাদের কাছে ফোন নিতে চায় ঢাকার বাইরে, তাও কিন্তু আমাদের কাছে ফোন নিতে পারবেন হোলসেল রেটে ভাইয়া। যদি চান এরকম কেউ আসেন যে হচ্ছে কি একটা দোকান আছে ভাই আমার কাছে, আমি হচ্ছে দোকানে হচ্ছে কি আপনার ফোন সেল করবো, আপনাদের ফোনগুলো নিয়ে আমি, তাও সমস্যা নেই, আমাদের এখানে হোলসেল রেটে ফোনগুলো পাচ্ছেন আমাদের কাছে। আর তবে হচ্ছে এই একদিন দুদিনের জন্য কিন্তু আমরা হোলসেল প্রাইসে কিন্তু আপনাকে ডিরেক্ট কাস্টমারকে দিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে পাচ্ছেন স্যামসাং এ সিক্সটিনটা মাত্র চব্বিশ হাজার দুশো টাকা, মাত্র চব্বিশ হাজার দুশো টাকায় স্যামসাং এ ষোলোটা পাচ্ছে আছে ভাই।
চব্বিশ হাজার দুইশো,
অনর সিরিজ তো দেখাই দিয়েছেন ভাই, অনর এক্স নাইন সি, তারপর অনর টু হান্ড্রেড তো আর দেখা নেই ভাই। যেমন হচ্ছে অনর টু হান্ড্রেড কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে কি আপনার বারো জিবি দুশো ছাপান্ন জিবি আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনার হনর টু হান্ড্রেড আমার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাই।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এছাড়াও যারা চাচ্ছেন ভাই একটা অফিসিয়াল ফোন নেবেন ভাই, অনেক আছে না নোট থার্টিন পাগল হয়ে গেছেন ভাই, নোট থার্টিন যারা নেবেন আমি বলবো অফিসিয়াল নেন, আনঅফিসিয়ালটা অ্যাভয়েড করেন, কারণ আনঅফিসিয়াল থেকে অফিসিয়াল অ্যান্ড বেটার। কারণ হচ্ছে অফিসিয়ালিতে আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে মানে তেইশ হাজার টাকা চলে আসে।
হুম হুম
এরপর হচ্ছে আমরা এক হাজার ডিসকাউন্ট দিচ্ছি মানে বাইশ হাজার টাকা চলে আসি। তবে এখন অফিসিয়ালি আর আনঅফিসিয়ালি নোট থার্টিন চলে না, কারণ হচ্ছে নোট থার্টিন চলে আসে, নোট ফোরটিন চলে আসে, এই নোট থার্টিন একটা র্যাম ভাই।
আর এখন তো যাই সেই পড়ছে, নোট ফোরটিন চলে আসছে
তাছাড়া যারা ট্যাব নিতে যাচ্ছেন যেমন স্যামসাংয়ের A nine, A nine plus, তারপর হচ্ছে স্যামসাং প্যাড এসি, এগুলো সব আমার কাছে অ্যাভেলেবেল আছে। যেমন স্যামসাং ট্যাব এ নাইন চার জিবি চৌষট্টি জিবি, এটা প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র পনেরো নশো টাকায় স্যামসাং এ নাইন ট্যাব পাওয়া যাচ্ছেন। আর আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার বলেছি, যমুনা ফিউচার মার্কেট।
ভাই। এখানে যে এক চেঞ্জটা করলো দেখি এটা ফোনটা, মানে নোট নাইন দিয়ে মানে নিউ টেন নিছে আর কি নিউ নাইন নিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এক চেঞ্জ করতে কি মানে শপে আসতে হবে এরকম?
ভাইয়া, এটাই বলতে চাইছিলাম যে আপনি এক্সচেঞ্জ যদি করতে চান, যে শপে চলে আসবেন, প্লাস হচ্ছে কি আপনার ক্যাশ মেমোটা সহ নিয়ে আসবেন। আপনি হ্যাঁ কিছু টাকা না, আপনার বুঝতে হবে।
তাহলে কিছু টাকা অ্যাড করতে হবে
আপনি ধরেন একটা ফোন নিয়ে আসেন, দামি ফোন নিয়ে আসেন, আইফোন নিয়ে আসেন আপনি একটা ভালো আমার কাছে, আর নেবেন কম দামি ফোন, তাহলে আপনার উল্টা টাকা পাবেন আমার কাছে নাকি ভাই?
পাবেন। হ্যাঁ
এরকম হচ্ছে আপনি ফোনের কন্ডিশন বা ফোনের কি মডেল আমাকে দিচ্ছেন ওই অনুযায়ী আপনাকে টাকা দেওয়া হবে। মার্কেটে সব থেকে ভালো একটা প্রাইস দিব আপনার ফোনের, আপনার আর যেটা নেবেন ওটা একটা ভালো একটা প্রাইস দিব। দেন যদি মিলে যায় আমার কাছে, যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে, তাহলে আপনি আমার কাছে এক্সচেঞ্জ করতে পারতেছেন।
ওকে।
আর আমরা দিচ্ছি কুরিয়ারের সুবিধা, যদি ঢাকার বাইরে আসেন কুরিয়ারে নেবেন, এক হাজার বিশ টাকা দিয়ে আপনি বুকিং করবেন, আমরা ফোন পাঠিয়ে দিব, ফোন পাওয়ার পরে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন। তাছাড়া আমরা দিচ্ছি ইএমআই সুবিধা, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা পাচ্ছেন। আবার বলে দিচ্ছি আমাদের নাম্বার কিন্তু ডিসপ্লেতে বাসতেছে ভাই, এই নাম্বারে কল দিলে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। বা এখানে যমুনা ফিউচার আসার পরে লেভেল ফোর ওঠার পরে কাউকে জিজ্ঞেস করলে হবে রবি ভাই একটা কাস্টমার কোথায়, ঠিক এটার অপোজিটে আসলে পাবেন। আর আজকে এখানে বিদায় দিচ্ছি, নেক্সট আবার আসবো নেক্সট কোনো ধামাকা নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম, বিদায়।